2021 সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আমি গিয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত স্থান শান্তিনিকেতনে। আমার সফরসঙ্গী হিসেবে ছিলেন সুদেব কাকু এবং গোলক কাকু। আমরা গোলক কাকুর মেজিয়া কোয়ার্টার থেকে বোলপুর শান্তিনিকেতনের দিকে যাত্রা শুরু করেছিলাম। এ এক অভূতপূর্ব অনুভূতি। প্রকৃতি ভবনে শ্যামলবাবুর কণ্ঠে সাঁওতালি ভাষায় সেই বিখ্যাত গান পুরানো সেই দিনের কথা শুনে মুগ্ধ হয়েছিলাম। শুনুন সেই গানটি।
ᱠᱟᱛᱷᱟᱢ ᱦᱤᱲᱤᱧ ᱚᱦᱚᱜᱮ ᱚᱱᱟ ᱢᱮᱛᱮ ᱮᱯᱤ ᱡᱤᱵᱮ ᱠᱟᱛᱷᱟ ᱦᱤᱲᱤᱧ ᱵᱟᱪᱚᱜᱮ ᱫᱮᱞᱟᱭᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱫᱮᱞᱟ।
শান্তিনিকেতন গৃহ বাড়ি, শান্তিনিকেতনের সবচেয়ে প্রথম বাড়ি। এই বাড়িটির মধ্যে বসে রবীন্দ্রনাথ ঠাকুর 80% গীতাঞ্জলি বই লিখে এবং 13ই 13ই নোবেল প্রাইজ পান।
বাহ! এই সেই বাড়ি যেখানে বসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন এবং তারই বদৌলতে 1913 সালে নোবেল পুরস্কারে ভূষিত হন উনি।
প্রথম বাড়ি যেখানে গীতাঞ্জলি থেকে আরম্ভ করে অনেক অনেক।
পাশে দেখতে পাচ্ছেন উত্তরায়ণ, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশায় তিনি যেসব জিনিস ব্যবহার করেছেন সেগুলো উত্তরায়ণের মধ্যে সংরক্ষিত আছে। আমাদের দুর্ভাগ্য যে আমরা দুর্গাপূজার সময়ে শান্তিনিকেতনে গিয়েছিলাম, ফলে শান্তিনিকেতনের উত্তরায়ণ সেই সময় বন্ধ ছিল।
ছিল সেটাকে মেনটেন্যান্স করে এখন টালির করেছে। এই বাড়িটির নাম হচ্ছে দ্বিজু বিরাম। দ্বিজু বিরাম নাম দেওয়ার উদ্দেশ্যটা হলো বাড়িটির মধ্যে বসবাস করে যান রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, যার জন্য বাড়িটির নাম দেওয়া হয়েছে দ্বিজু বিরাম। ডান দিকে যে একতলা বাড়ি, বাঁ দিকে যে একতলা বাড়ি, এটার মধ্যে যে ধ্যান কেন্দ্র এবং যোগাসনের যে ক্লাসগুলো এই বিল্ডিং দুটোর মধ্যে নেওয়া হয়।
দ্বিজেন্দ্রলাল ঠাকুর।
এই বোঝাই করা।
হ্যাঁ,
এটা হচ্ছে শান্তিনিকেতনের মেন জায়গা, যাকে বলা হয় ছাতিমতলা। এই ছাতিমতলা দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচজন স্টুডেন্টকে নিয়ে ওপেন গাছের তলায় বিশ্ববিদ্যালয় ঘোষণা করেন, যার জন্য ওনার স্মৃতিটাকে ধরে রাখার জন্য আজও পর্যন্ত ক্লাস 2 দিয়ে 10 অবধি ওপেন গাছের তলায় ক্লাস নেওয়া হয়। এই গেট বছরে চারবার ওপেন করে দেওয়া হয়, যে কোনো মানুষ বছরে চারবার ঢুকতে পারে। এক হচ্ছে 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন পালন করে সেদিন, 22শে শ্রাবণ ওনার মৃত্যুর দিন পালন করে সেদিন, এবং দোলের দিন এবং পৌষ মেলার দিন। বাকি এই গেট বন্ধই থাকে। তো শান্তিনিকেতনের মেন জায়গা বলতে আপনার এই জায়গাটা।
সোনাঝুরির এই বিখ্যাত নাচটি দেখে সেদিনের মতো ঘরে ফিরেছিলাম। দেখা হয় নাই চক্ষু মেলিয়া অনেক কিছুই, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই শান্তিনিকেতন আমার জীবনে অক্ষয় হয়ে থাকবে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।